আমি তো একটা ভাঙা মনের মানুষ, কারণ সবাই কষ্ট দিতে ভালোবাসে আর আমি অন্যকে হাসাতেই ভালোবাসি। পুরুষ মানুষ কখনোই পরিশ্রম করে ক্লান্ত হয় না। পুরুষ মানুষ ক্লান্ত হয় পরে পারিবারিক চাপ এবং অশান্তির কারণে। কষ্ট পেয়ে পরাজিত হওয়াটা মূর্খের পরিচয়। কষ্টকে উপেক্ষা করে এগিয়ে যাওয়াটাই হলো মানুষের পরিচয়। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও কোনো দাম দেয় না। ভাগ্যের উপর কারো হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাওয়া যাবে না। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এইটুকু সবসময় বলতে পারি, আমি কখনোই কারোর খারাপ চাইনি। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট না করে নিজেই একটা ফুলের বাগান তৈরি করো, দেখবে প্রজাপতি এমনিই আসবে। আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক, আমি চাই না কেউ একজন আমার পক্ষ নিয়ে অপেক্ষা করুক, কারণ অপেক্ষা আর ভালোবাসা হাসায় কম কাঁদায় বেশি। কতটা ভালোবাসি সেটা জানি না, তবে মন খারাপ হলেই সবার আগে তোমাকেই খুঁজি মা। খারাপ কেউ জন্মগতভাবে হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। অল্প দিনের পরিচয় কাউকে আপন ভেবো না, কারণ এটা অনলাইনের মাধ্যমে সবাই সময় কাটাতে আসে। যৌবনকালে কত পারো সিজদা করে নাও, কারণ আমি অনেক বৃদ্ধকে দেখেছি সিজদা করতে পারে না অথচ নামাজ আদায় করে। দুঃখের সাগরে ডুবে আছি সুখের আশায়, কবে সুখ যে এসে উড়িয়ে নিয়ে যাবে আমায় সেই অপেক্ষায় আছি। কি আছে কি নাই এটা ভাবলে হবে না, যা আছে আলহামদুলিল্লাহ, আর যা নেই তবে ইনশাআল্লাহ। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু প্রকৃতপক্ষে সুখ পাওয়াটা সব থেকে কঠিন। একদিন আমিও সুখী হব, কারণ আমার মা জায়নামাজে বসে কেঁদে কেঁদে আমার জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করতে থাকেন। কপালে দুঃখ লেখা আছে, তাই তো জোর করেও সুখের কাছে পৌঁছাতে পারলাম না। আমার জীবনের সেরা বাস্তব উপন্যাস আমি নিজেই। অভাব আর অবহেলা, কিছু ভুল আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে।